চুলের শ্যাম্পু দিয়ে বাইক পরিষ্কার করলে কি হতে পারে সেটা কি আপনি জানেন? আপনারা কি জানেন এমন একটা পেন আছে যার দাম 63 কোটি টাকা? মাইক the headless চিকেনের কাহিনী শুনেছেন কখনো? আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে দামি সাবানের দাম কত হতে পারে? বন্ধুরা, এরকমই দুর্দান্ত সব ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, আপনারা যদি আপনাদের বইয়ের মাঝের পৃষ্ঠায় কোনো অতিরিক্ত পৃষ্ঠা জুড়তে চান তাহলে তার জন্য আপনাকে এক্সিস্টিং পেজটাকে এভাবে ফোল্ড করে নতুন পেজটাকে জুড়ে দিতে হবে। এটা একদম পারফেক্ট না হলেও এর সাহায্যে আপনার কাজ চলে যাবে। নাম্বার 2, 2022 সালে কোন শব্দটা সবথেকে বেশিবার সার্চ করা হয়েছিল সেটা কি আপনি জানেন? সেই শব্দটা হলো ওম্যান। সেই 2 মাসে এই শব্দটা এত বেশিবার ব্যবহার করা হয়েছিল যে ওম্যান সারা বছরের সবথেকে বেশিবার সার্চ করা শব্দে পরিণত হয়েছিল। আসলে ওম্যানের সঙ্গে সম্পর্কিত একটা ভাইরাল মিমের কারণে এই শব্দটা মোস্ট সার্চ ওয়ার্ডে পরিণত হয়েছিল। নাম্বার 3, বেশ কিছু গবেষণায় এটা দেখা গেছে যে যেসব ব্যক্তি তাদের অভিজ্ঞতার উপরে টাকা খরচ করে, অর্থাৎ নতুন কোনো অভিজ্ঞতা লাভের জন্য খরচ করে, তারা সেই সব মানুষের তুলনায় অনেক বেশি আনন্দে থাকে যারা ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের জন্য বেশি খরচ করে, যেমন জুতো, জামাকাপড় ইত্যাদি ইত্যাদি। নাম্বার 4, আপনারা বিভিন্ন সিনেমায় এই ধরনের সায়েন্টিফিক ল্যাব দেখে থাকবেন যেগুলো অত্যন্ত সুন্দর এবং অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন হয়ে থাকে, কিন্তু বাস্তবে বেশিরভাগ ল্যাব সাধারণত এরকম দেখতে হয় যার চারদিকে বিভিন্ন জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমাদের আশেপাশের ল্যাবগুলো সিনেমার মতো এত পরিষ্কার এবং উন্নত প্রযুক্তি সম্পন্ন হয় না। Number 5, Mike the headless chicken হলো ইতিহাসের সবথেকে জনপ্রিয় মুরগি। এর মাথা কাটার পরেও এই মুরগিটা 18 মাস জীবিত ছিল। মুন্ডহীন অবস্থায় এই মুরগিটা প্রায় 1.5 বছর বেঁচে ছিল। আজও মানুষ এই মুরগিটার কাহিনী শুনলে অবাক হয়ে যায়। নাম্বার 6, আপনাদের অনেকেরই হয়তো মনে হয় যে মাউস এবং র্যাট একই প্রাণী, কিন্তু না, বাস্তবে মাউস এবং র্যাট দুটো ভিন্ন প্রাণী। মাউসের আকার ছোট হয়। উভয়ের মধ্যে খুব বেশি রঙের পার্থক্য না থাকলেও মাউস একটু ব্রাউনিশ রঙের হয়ে থাকে। অন্যদিকে র্যাট আকারে বড় হয়। র্যাটের আকার সাধারণত 18 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং তাদের রং কিছুটা গ্রেইশ হয়ে থাকে। নাম্বার 7, আপনারা কি জানেন অস্ট্রেলিয়াতে ওয়াইনের দাম জলের দামের থেকেও কম? হ্যাঁ বন্ধুরা, সেখানে জলের দাম এত বেশি হয় যে জলের থেকেও কম দামে ওয়াইন পাওয়া যায়। ভাবুন তো, ভারত বা বাংলাদেশেও যদি এমনটা হতো তাহলে কি হতো? নাম্বার 8, আপনিও যদি ফোন চার্জে বসিয়ে ফোন ব্যবহার করে থাকেন তাহলে জেনে রাখুন যে আপনার ফোনের ব্যাটারি লাইফ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং আপনার ফোনের ব্যাটারিও দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। তাই বেশিরভাগ ফোনের চার্জারে ছোট কেবল দেওয়া হয় যাতে আপনি ফোন চার্জে বসিয়ে ব্যবহার করতে না পারেন।
নাম্বার 9, ভারতের তাজ হোটেলে এত বেশি বিদেশি পর্যটকরা আসেন যে তাজমহলকে ট্রেডমার্ক সিম্বল দেয়া হয়েছে। এটা হলো ভারতের প্রথম এমন বিল্ডিং যাকে ট্রেডমার্কের সিম্বল দেয়া হয়েছে, যার ফলে বর্তমানে তাজমহল আইফেল টাওয়ারের মতো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নাম্বার 10, চুলের শ্যাম্পু দিয়ে কখনো বাইক পরিষ্কার করবেন না, কারণ আমরা মাথা ধোয়ার জন্য যে শ্যাম্পু ব্যবহার করে থাকি সেগুলোর পিএইচ অনেক কম থাকে, অর্থাৎ সেগুলো অ্যাসিডিক হয়ে থাকে। বাইক বা গাড়ির মধ্যে প্রথমে রঙের প্রলেপ দেওয়া হয়, তার উপর একটা প্রোটেকশান লেয়ার দেওয়া হয় যাতে রঙটা উজ্জ্বল থাকে। কিন্তু চুলে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে এই প্রোটেকশান লেয়ারটা নষ্ট হয়ে যায়, যার ফলে বাইক বা গাড়ির উজ্জ্বলতা অনেকটাই কমে যায়। নাম্বার 11, ফুলগন নকটার্নস নামের একটা পেন নিলামে বিক্রি হয়েছিল। এটা নিলামে বিক্রি হওয়া পৃথিবীর সবথেকে দামি পেন ছিল। এর দাম কত উঠেছিল সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। $9 মিলিয়ন, অর্থাৎ প্রায় 72 কোটি টাকা। নাম্বার 12, যদি আপনি কাউকে কিউট বলতে চান তাহলে তাকে একটা প্রশ্ন করবেন, are you made of copper and tellurium because you are? কারণ কপার সিইউ দিয়ে ডিনোট করা হয় এবং টেলেরিয়াম টিই দিয়ে, অর্থাৎ কিউট। কনসেপ্টটা বেশ ইন্টারেস্টিং, তাই না? নাম্বার 13, আপনারা যদি আমেরিকা যুক্তরাষ্ট্রের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাদের একটা দুর্দান্ত ট্রিক্স বলবো, যার সাহায্যে আপনারা খুব সহজে এটা বুঝে যাবেন যে আপনার বাড়িতে কখনো কারো মৃত্যু হয়েছে কি না। এর জন্য আপনাকে গুগলে শুধুমাত্র ডাইড ইন হাউসে ক্লিক করতে হবে। সেখানে আপনি আপনার ঠিকানা দিলেই আপনার বাড়ির এবং তার আশেপাশের ঠিকানার সমস্ত তথ্য পেয়ে যাবেন। সেখানে কখনো কোনো মানুষের মৃত্যুর মতো ঘটনা রেকর্ড করা হয়েছে কিনা, অথবা আপনার সম্পত্তিতে কোনো অবৈধ কাজ যেমন ড্রাগ নেওয়া বা কিডন্যাপিংয়ের মতো কোনো ঘটনা রেকর্ড করা হয়েছিল কিনা ইত্যাদি ইত্যাদি জানতে পারবেন। নাম্বার 14, পৃথিবীর সবথেকে দামি সাবান কোনটা জানেন? Gold and diamond infuse soap হলো পৃথিবীর সবথেকে দামি সাবান, যার দাম $2,800, অর্থাৎ প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি। আসলে এই সাবানটা সোনা দিয়ে তৈরি হয়, এর দাম এত বেশি হয়ে থাকে। নাম্বার 15, রাতে ঘুমানোর সময় আমরা স্বপ্নে এমন অনেক আইডিয়া পেয়ে থাকি যেগুলো out of the box idea হিসেবে কাজ করে। স্টেফেনি মেয়ের কিন্তু স্বপ্নের মধ্যেই দ্য টুইলাইটের আইডিয়া পেয়েছিলেন, যেটা অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। মানে স্বপ্ন কখনো কখনো আমাদের জীবন বদলে ফেলতে পারে। নাম্বার 16, সাইকোলজিক্যাল ফ্যাক্ট অনুযায়ী আপনার জীবনে যদি কোনো উদ্দেশ্য না থাকে তখনই আপনি শান্তি খুঁজে পাবেন। এই শান্তির মাধ্যমে নিজেকে সব কিছু থেকে ডিস্ট্র্যাক্ট করবেন। সেটা কোনো নেশা হতে পারে, আবার কোনো আসক্তি হতে পারে। তাই সবার প্রথমে জীবনের উদ্দেশ্য খুঁজুন।
নাম্বার 17, ঝাউডেলি নামের একজন চীনা উদ্যোক্তা ছোট থেকে এমন কিছু বানানোর স্বপ্ন দেখতেন যেটা দুনিয়া বদলে দেবে। তিনি কিন্তু শুধু স্বপ্নই দেখেননি, তিনি তার স্বপ্ন সত্যিও করেছেন। তিনি এমন একটা মোটর বাইক তৈরি করেন যেটা অনেকটা ড্রোনের মতো দেখতে, মানুষ এতে চড়ে উঠতে পারে। যদিও এটা এখনও ডেভেলপিং স্টেজে আছে, তাই এটা মার্কেটে আসতে এখনও অনেকটা সময় লাগবে। নাম্বার 18, আপনারা কি জানেন কুকুর স্বপ্নে কি দেখে? আগে অনেকেই ভাবত যে কুকুরেরা বোধহয় স্বপ্ন দেখে না, কিন্তু পরবর্তীকালে যখন এটা পুরোপুরি স্পষ্ট হয়ে যায় যে কুকুরও মানুষের মতোই স্বপ্ন দেখে, তখন অনেকে অনুমান করে যে কুকুর তার স্বপ্নে হয়তো ভূতপ্রেত দেখে থাকে। কিন্তু সত্যি কি কুকুর স্বপ্ন দেখে? আর দেখলেই বা কী দেখে? আসলে কোনো মানুষ বা কুকুর স্বপ্নে কী দেখে সেটা জানা ততদিন পর্যন্ত অসম্ভব ছিল যতদিন এই বিশ্বে fMRI নামের টেকনোলজিটা আসেনি। ফাংশনাল ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং হলো এমন একটা টেকনোলজি যেখানে কম্পিউটার আপনার ব্রেনে হওয়া ছোট ছোট পরিবর্তন রেকর্ড করে তার একটা প্যাটার্ন বানানোর চেষ্টা করে, আর তারপর সেই প্যাটার্নটাকে রেকর্ড করে ডিকোড করে মানুষের সামনে এমন ছবি তুলে ধরে যার মাধ্যমে আমরা এটা জানতে পারি যে সত্যিকারের কোনো মানুষ ঘুমানোর সময় নিজের স্বপ্নে কি দেখেছে। এই বিষয়টা থেকে অনেক বড় বড় নিউমোরোলজিস্টরা জানিয়েছেন যে মানুষের এবং কুকুরের স্বপ্ন দেখার ভঙ্গিটা অনেকটা একই রকম। আমরা সারাদিন যা বলি, ভাবি, শুনি, করি সেগুলোর কাছাকাছি আমরা স্বপ্ন দেখি, আর কুকুরের ক্ষেত্রেও এমনটাই হয়। যদি কোনো কুকুর সারাদিন কোনো ইঁদুরকে ধরার চেষ্টা করে তাহলে সম্ভাবনা থাকে যে কুকুরটা রাতেও সেই স্বপ্নটাই দেখবে। তবে মানুষ এবং কুকুরের স্বপ্নের মধ্যে সবথেকে বড় পার্থক্য এটাই যে প্রায় 90% মানুষ স্বপ্ন দেখার পর সকালে উঠেই 1 থেকে 2 ঘন্টার মধ্যেই সেটা ভুলে যায়, কিন্তু কুকুর 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত সেই স্বপ্নটা মনে রাখতে পারে। নাম্বার 19, কান্টাকিতে একটা স্কুল আছে যেখানে একটা বাচ্চা একবার A+ number পেয়েছিল, কিন্তু যেসব বাচ্চারা কম নম্বরের কারণে হতাশ ছিল তাদেরকে দেখে ওই বাচ্চাটা শিক্ষকের কাছে অনুরোধ জানায় যে তার নাম্বারটা তিনি এমন কোনো বাচ্চাকে দিয়ে দেন যে কম নাম্বার পেয়েছে এবং যার একটু বেশি নাম্বারের প্রয়োজন। সত্যি বাচ্চাটা এটা প্রমাণ করে দিয়েছিল যে নম্বরের থেকেও ক্রিয়েটিভিটি বেশি মূল্যবান। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।